নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে হই করে। জয়গুরু জয়গুরু জয়গুরু। আজকে আছে ভাত, আছে নিরামিষ ঝোল, পাপড় ভাজা, আলু পোস্ত আর পনিরের তরকারি। এই হচ্ছে আজকের মেনু। আজ বৃহস্পতিবার, মাঝে মাঝে হয়ে যায় আর কি একদম নিরামিষ। কালকে এটাও হবে কি না জানি না, এটা আজকেই জানি, কালকেরটা আবার ওপরওয়ালা কী করেছে জানি না। রোজকার মতো একটু বলি যে প্লিজ আমার এই চ্যানেলটাকে, এই ইউটিউব চ্যানেলটাকে যেভাবে আপনারা সাবস্ক্রাইব করছেন এইভাবেই করতে থাকুন। হ্যাঁ, যেভাবে আপনারা সাবস্ক্রাইব করছেন এইভাবে করতে থাকুন, তাহলে আমি খুব খুশি এবং তাহলে আমি টুকটুক করে এগিয়ে যেতে পারি আর কি। হ্যাঁ, কাল রাত্রি তখন বোধহয় 12টা বাজে, স্পেন থেকে সাইদ মাহমুদ দেখি বলছে দাদা কেমন আছেন। আরেকজন, আমি জানতাম না একটা জিনিস, একটা জানতাম না, সে উনি বলল, আরেকজন আমাকে জানিয়ে দিলেন যে ওইভাবে লিখতে নেই, তাহলে অমুক হয়ে যায়। এই যে জিনিসটা শিখলাম ওনার কাছ থেকে আর কি। যাক, ভালো লাগলো। সত্যি সত্যি আমি জানি না অনেক কিছুই, আপনাদের থেকেই সব শিখি।
হ্যাঁ, ভুল ভুল কিছু যদি করো তার জন্য সংশোধন।
হ্যাঁ, তাই ভালো লাগলো, একটা জিনিস আমি জানতাম না। হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস হ্যাঁ 100 বার আমি ভুল করেছিলাম, আমি জানতাম না, কিন্তু আপনার থেকে আমি কারেকশান করে নিলাম। আশা করি এই ভুলটা আর হবে না। হ্যাঁ, তাই টুকটুক করেই চলি, আপনাদের আশীর্বাদ থাকলেই হবে। আপনারা যদি এইবার সাবস্ক্রাইব করতে থাকুন তাহলে আমি টুকটুক করে এগোতে পারি আর কি।
শাহিন মাহমুদকে জিজ্ঞাসা করো যে
হ্যাঁ, শাহিন মাহমুদ ভাই, তুমি ও তো এখন হয়তো কী কাজে, যে কাজে হয়তো ব্যস্ত ট্যস্ত আছে ওখানকে স্পেনে এখন দিন রাত।
যাই হোক যখন দেখবে।
ভাই তোমার তো কোনো খবর পাচ্ছি না, তোমার ভাই গেছে কিনা তাও জানি না। তোমার বন্ধু বান্ধব কোনো আছে, তাদের প্রত্যেককে বলো যে আমার এই চ্যানেলটাকে আমার পাশেই যেন থাকে। শাহিন মাহমুদ, তোমাকে আবার বলি যে তুমি তোমার স্পেনের বন্ধু বান্ধবকে বলো যেন আমার পাশে যেন ঠিকঠাক থাকে। হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। তুমি আমাকে লিখো, আমি নিশ্চয়ই তোমাকে উত্তর দেবো, কেমন? আর তোমার ভাইটাই তো আর দেখি কিছু লেখে না তোমার, তুমি ওকে ওদের বলে একটু আমার সঙ্গে যোগাযোগ রাখতে, তাহলে খুব ভালো লাগবে।
না, খাও।
তবে শুরু করা যাক। খুব গরম,
আমি তো বললামই গরম আগুন ভাত। এই তো ভাত এই করলাম।
গরম ভাতের নিয়মকে তুমি আলু ভাতে দিয়ে ভাত খাবে, এক থালা ভাত খেয়ে নেবে, কিছু লাগবে না। আর এই শীতকালে নিরামিষ ঝোল টোল তো খুবই ভালো লাগে। দুদিন ধরে মানকচু বাজারে খুঁজছি, বাজারে পাচ্ছি না। আবার আনতেও ভয় পাই, যদি গাল লেগে যায়, সেদ্ধ না হয়, অনেক জ্বালা।
সেদিনকে আর বেলা আমি গালিই দিইনি কচু, ওই শুনলাম। তাই এই তো বলছিল কি এটা গলা লেগেছে, গলা লেগেছে।
হুম
তাহলে তো ছিল না মনে হয়।
দিল।
ছিল?
তারপর দিন রাত্রিবেলা আমাকে দেখতে এলো, আমি কচু খাবো না রাত্রিবেলা।
আরে না, খানিকটা তুলে নিয়ে এসেছিল ওখান থেকে, বুঝতে পারলে?
যা রান্না হয়েছে রাত্রিবেলা ছিল আর কি।
যাই হোক, এদিকে যা ছিল সেখানে কচুটা ছিল না মনে হয়।
মা সমানে বলেছে যে বাড়িটা ফাঁকা হয়ে গেল, আমরা থাকলে ভালো হতো, নবম ওখানে চলে গেল। বুবু বারবার বলছে, কালকেও বললো, আজও বললো। প্রথমে জিজ্ঞেস করে বাজার করেছিস? আমি বললাম না। কালকে জিজ্ঞেস করে বাজার করেছিস? আমি বললাম না। গেলি কেন? তোকে তো যেতে বারণ করলাম, বারবার করে বললাম, দাদু বললো। তাহলে আবার যাবো।
আর রোজ রোজ কি আর বাজারে যেতে লাগে নাকি?
হ্যাঁ,
আর শীতকাল, যা এক একটু করলেই হয়ে যায়। হাতটা পেছনে দিয়ে আছো কেন তুমি?
চুলকাচ্ছিল আর কি, হ্যাঁ
ও,
মানে হাতে কিছু হয়নি আর কি।
<laughs> ঠিক আছে।